জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল একজন লড়াকু মনোভাবের মানুষ, ভালো মানুষ এবং ক্লিন ইমেজের মানুষ। তিনি রবিবারে গতকাল গতকাল রবিবারে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনি কিছু কথা বলেন। খায়রুল হক তো শুনলাম যে উনি পালিয়ে গেছেন, বিদেশ চলে গেছেন, কিন্তু তিনি এখানে থাকা অবস্থায় তাকে আরও আগেই, অর্থাৎ যখনই ঘটনা ঘটে গেল, আগস্টে যে বিপ্লব হলো, তারপরেই তাকে আসলে গ্রেপ্তার করা উচিত ছিল। কারণ এই লোকটা এই লোকটা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যেই রায়টা দিয়েছে, সেই রায়টা নিয়ে এই দেশে সর্বনাশ হয়ে গেছে এবং শেখ হাসিনা ওই রায়ের ভিত্তিতে আরও কৌশল করে, যদিও কথা ছিল আরও দুই টার্ম হবে, সেগুলো না মেনে সরাসরি তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা বাতিল করে দিয়ে পরে এককভাবে নির্বাচন করেছে। যাই হোক, প্রসঙ্গটা ওইটা না, প্রসঙ্গটা হলো কায়সার কামাল সুন্দর কয়টা কথা বলেছেন। বলছেন যে উপদেষ্টা পরিষদ নিয়ে আমি কথা বলতে চাই না, বাংলাদেশের মানুষ চায় একটা নির্বাচন। নির্বাচন নিয়ে আসলে সবাই কথা বলছে, নির্বাচন নির্বাচন আসলে দরকার, জরুরি। আমরা যখন উপদেষ্টা পরিষদের লিস্ট দেখি তখন শঙ্কিত হই। তিনি বলছেন আমরা একটু শঙ্কিত হয়ে যে ভয় পাই যে এই যখন এই লিস্ট দেখি। তিনি সেখানে বলছেন একজন তো আছেন উনিশশো একানব্বই সালে সংসদ নির্বাচন করে দুইশো উনপঞ্চাশটি ভোট মাত্র পেয়েছিলেন। সেটা কে আমরা সবাই মনে হয় জানি। যাক, নামটা উনি যেহেতু উচ্চারণ করেন আমি উচ্চারণ করেন, কিন্তু আপনারা হয়তো জানেন এই উপদেষ্টা পরিষদে আছে এবং তিনি একজন এনজিওর মালিকও। কায়সার কামাল বলেন, মানুষ আশা করেছিল বাংলাদেশে হয়তো নতুন ধারার রাজনীতি শুরু হবে, কিন্তু যারা উপদেষ্টা পরিষদে এখন নেতৃত্ব দিচ্ছেন তারা রাজনীতির মাঠে অনূর্ধ্ব উনিশ টিম, আমাদের ক্রিকেট টিম যেমন অনূর্ধ্ব উনিশ টিম আছে না, মানে অনূর্ধ্ব উনিশ টিম মানে ইমেচিউর, তাদেরকে তৈরি করতে হবে, সময় দিতে হবে। আমাদের দেশে ক্রিকেটে যেমন অনূর্ধ্ব উনিশ আছে, তারা খেলতে খেলতে ওখানে যারা খেলে, যারা ভালো পারফর্ম করে তাদেরকে আবার জাতীয় দলে নেওয়া হয়। ঠিক একইভাবে যে এইটা উনিশ টিমের মতন এখনও পর্যন্ত তারা জাতীয় দলে খেলার মতো না, কিন্তু তারা খেলছে।
তাদের কথায় যে ভাব গাম্ভীর্য আসার কথা সেটা আসেনি, সেই জন্য মানুষ বলে আন্ডার নাইনটিন। তিনি আবার নিজে না বলে আবার মানুষের উপর চাপিয়ে দিয়েছেন যে মানুষ বলে এটা আন্ডার নাইনটিন। যাই হোক, এখানে অবশ্য সিনিয়র অনেকে আছেন, রাজনীতির জন্য তো রাজনীতির কথা বলা, কারণ বিএনপি এখন নির্বাচন চাচ্ছে সেই জন্য বলা, কারণ কায়সার কামাল সাহেব অবশ্যই একজন মানে সজ্জন মানুষ, তিনি কাউকে অপমান অপদস্থ কথা বলার মন মানসিকতা তার আছে এমন মনে হয় না, কারণ তিনি একজন সদালাপি ভালো মানুষ। তো তিনি তিনি খায়রুল হককে অবিলম্বে গ্রেপ্তার, শেখ হাসিনার দোসর আইন কর্মকর্তাদের পদত্যাগ, দুর্নীতিগ্রস্ত ফেসিবাদের দোসর নিম্ন উচ্চ আদালতের বিচারকদেরও পদত্যাগ দাবি করেন। এখন এগুলো অনেক কাজ, নয় মাস দশ মাস চলছে, আপনার এইগুলো এর আগে তো এগুলি নিয়ে আরও কথা বলা উচিত ছিল, আসলে দরকার তো এই কাজগুলো। তো এখন প্রশ্ন হলো যে আমাদের দেশে আমাদের দেশে সাধারণ মানুষ একটা একটা প্রত্যাশা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে আশা করে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে তার যে ইমেজটা খেয়াল করেছে এবং কয়েক মাসের মধ্যে তিনি যে সমস্ত রেডিক্যাল চেঞ্জ করেছিলেন, কিছু কিছু স্টেপ নিয়েছিলেন, তারপরে বাইরের দেশগুলিতে যখন গিয়েছেন সেখানকার বিশ্ববিদ্যালয়ে কথা বলেছেন, বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট আগে কিংবা প্রধানমন্ত্রী আগেও ছিল না, এখনও নাই, আগামীতে হবে কিনা জানি না। কারণ পিকিং একটা বিশ্ব বিখ্যাত এবং প্রাচীন বিশ্ববিদ্যালয়, সেখানে তিনি সেখানে তিনি বক্তব্য দিয়েছেন, সেখানে তাকে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। তারপরে আমিরাতে গিয়েছেন, সেখানেও তিনি একটা ইউনিভার্সিটিতে বক্তব্য দিয়েছেন। এটা কোনো আমাদের দেশের কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ যারা প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট হয় তাদের পক্ষে আসলে সম্ভব না। উনি অন্য কোয়ালিটির মানুষ, কিন্তু এমন একটা জায়গায় তিনি পড়েছেন, এমন একটা মানে টিম তিনি পেয়েছেন যে টিমটা ওনার নির্বাচিত না। এই টিমটাও গঠন করার পিছনে অনেক পলিটিক্স, অনেক ষড়যন্ত্র, অনেক হিসাব নিকাশ মেকানিজম আসলে ছিল, যার দরুন তিনি এখানে আসলে সেভাবে সাপোর্ট পাচ্ছেন না। সেই সাথে সাথে সাপোর্ট পাচ্ছে না সরকারি আমলা কামলাদের, এটা তো উনি নিজেই বলছেন। তো যাই হোক, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই যে ইমেজের মালিক, যে ইমেজের বলে তিনি সারা পৃথিবীতে আলোচিত, কিছুটা বাংলাদেশের শাসন ব্যবস্থায় এসে প্রধান উপদেষ্টা কিছুটা ক্ষুণ্ণ হচ্ছে মনে হয়। তাই এই ব্যাপারে ওনাকে সাবধান থাকতে হবে, তিনি যেন কারো কথায় না বোঝেন, না শুনেন। কারণ ক্ষমতার পাশে কিন্তু অনেক মানে ঘিয়ের মানে ড্রাম নিয়ে কিন্তু থাকে লোকজন।
কারণ ওই ড্রাম ঢেলে দিবে, তখন তিনি মানুষের সত্যিকার যে মানে মেসেজটা সেটা কিন্তু ওনার কাছে যাবে না। তাই আপনি সাবধান, কারণ আপনাকে এই দেশে অজস্র মানুষ ভালোবাসে, সম্মান দেয়। বিশ্বের অজস্র দেশের সেনাপ্রধান ইয়ে মানে সরকার প্রধানরাও আপনাকে মর্যাদা দেয়, জাতিসংঘের মহাসচিব আপনাকে বন্ধুর মতো ব্যবহার করে। তাই আমরা আপনাকে চিনি, জানি, আপনি অপমান অপদস্থ হয়ে যাবেন এটা কিন্তু আমরা চাই না। আমরা চাই আপনি যেমন মাথা উঁচু করে আসছেন, মাথা উঁচু করে যাবেন, আপনি কষ্ট যাতে না পান, আমরা সেদিকে অ্যালার্ট আছি। কিন্তু আপনাকেও মানে কান কথা শোনা না শোনার জন্য অনুরোধ করছি। কেউ যদি বলে স্যার আপনার একদম চারদিকে আপনার রমরমা ভাব, দেশের সব মানুষ আঠারো কোটি মানুষ চায়, আঠারো কোটি মানুষ কিন্তু নাই। আওয়ামী লীগের একটা অংশ মনে করেন আওয়ামী লীগের চল্লিশ পার্সেন্ট আগে ছিল, এখন হয়তো মনে করেন কমে কমে ধরেন তিরিশই ধরেন। বিএনপির আগে যাই ছিল এখন বেশি হবে, এখন বিএনপির পঁয়তাল্লিশ ধরেন, তাহলে তিরিশ আর পঁয়তাল্লিশ পঁচাত্তর, অন্যান্য পার্টির আছে না, তাহলে আঠারো কোটি মানুষের মধ্যে আর কয়জন থাকে, এগুলো হিসাব করতে হবে ইউনূস সাহেবকে। যার ধরুন আপনি গতকালও মানে বলেছেন যে আপনি ক্ষমতা কুক্ষিগত করতে চান না, কিংবা আপনি জুনের পরে একদিনও আপনি থাকবেন না, আমরা সেটাই বিশ্বাস করি। তবে নির্বাচনী রোডম্যাপটা দেন, সবাই শান্তি মতন থাকুক, যা যা কাজ করুক, আপনি আপনার কাজটা গুছাই নিয়ে আপনি মানে নির্বাচন দিয়ে আপনি আমাদের থেকে ফুলের মালা নিয়ে যান, এটি আমার প্রত্যাশা। ধন্যবাদ।